কি সুন্দর তিলকটা, দারুণ লাগছে আমার। এটা সত্যি পরার খুব ইচ্ছে ছিল। হরে কৃষ্ণ। আমার ছেলেকে মা বলো হরে কৃষ্ণ। খাও, খেয়ে বলো কেমন। করো হরে কৃষ্ণ। এই যাচ্ছ বাবা, চলো চলো চলো, সবাই রেডি হয়ে গেছে। ঠাম্মু ঘুরে আসি আমরা একটু। রাধে রাধে বলো, রাধে রাধে
রাধে রাধে। হ্যাঁ,
রাধে রাধে। আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি ওয়ে টু mayapur. আজকে mayapur আনতে আসছি।
আচ্ছা আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়িও,
দাদু যাবে তো চান করতে?
দাদুকে নিয়ে যাবো তো।
দাদু যাবে তো চান করতে?
দিয়ে দাও, বলো নাও দাদু।
কি কই?
চলো ফাইনালি এখন বেরোচ্ছি। মার অনেক দিনের ইচ্ছে মা mayapur মন্দির ঘুরবে, তো মাকে নিয়ে আজকে যাচ্ছি। রাস্তা আবার এখন দারুণ টাইম, জানি না কতটা কি ভিড় হবে, যা হবে আমরা সামলে নেব। দেখি এখন তো গাড়ি চলে এসেছে অনেকক্ষণ আগে, বাট আমাদের তলে সব কিছুতেই লেট। কালকে অনেকটা journey করে এসেছি, তাই লেটে ঘুম থেকে ওঠা হলো। তো এখন ফাইনালি বাজে নটা চব্বিশ, আমরা এখন বেরোচ্ছি। তাই তো মা, তোমার মজা হচ্ছে তো মা?
হ্যাঁ,
mayapur যাবে যে আনন্দ হচ্ছে তো?
আনন্দ হবে না, কতদিনের আশা।
কতদিনের মার ইচ্ছে, ওই জন্যই যাওয়া, সত্যি কথা না তো আমার যা journey মানে ভালো লাগছিল না শরীরটা, আজকে বেরোনোর ইচ্ছে। এই যে অমিবাবু রেডি হয়ে এসছে, চলো সবাই মিলে এখন রওনা দেওয়া যাক।
mayapur এর কিন্তু প্রচন্ড ভিড়।
যে আমাদের গাড়ি চলেও এসেছে, তোমরা তিনজন পেছনে বসো, নো কম্প্রোমাইজ। এই যে মা সুন্দর সেট হয়ে গেছে। মা ঠিক আছে তো? তুমি ঠিক করে বসে নাও। ঠিক আছে। না ওইদিকে যাবো না, গাড়ি গাড়ি গাড়ি, তাহলে গাড়ি চলে যাচ্ছে, কিন্তু আমরা চলে যাচ্ছি। দুর্গা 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 বলো, দুর্গা দুর্গা। তুমি বলো দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।
তোমরা বলো সবাই দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।
এই আঙ্কেলটা বড়, আঙ্কেলটা বলবে।
দাদা একবার বলে দাও দুর্গা দুর্গা। ওই যে দাদাও বলে দিয়েছে। ইয়েস।
এখানে দুর্গা দুর্গা হবে।
কি হলো?
গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ দাদাটা গাড়ি চালাচ্ছে।
আমরা এখন দাঁড়ালাম পেট্রোল পাম্পে, এখান থেকে পেট্রোল ভরা হচ্ছে। পেট্রোল না, ডিজেলের গাড়ি এটা। তো এখান থেকে এখন ডিজেল ভরা হবে, তারপরে আবার যাওয়া হবে। আমাদের মনে হয় এখান থেকে journey এখন দেড় ঘন্টা মতন লাগবে, কারণ এই রাস্তা ভালো আছে আর journey ও হবে দেড় ঘন্টা, তাই তো?
আমি সামনে মারবো।
হয়ে আছে, যেহেতু সকালে ঠিকঠাক ঘুম হয়নি। এখন আমরা এখানে দাঁড়ালাম এই হোটেলটাতে একটু ব্রেকফাস্ট করব। বাবা বলছিল এখানে নাকি খুব ভালো ডালপুরি পাওয়া যায়, তো আমরা এখন ডালপুরি খেতে দাঁড়ালাম। এখন ডালপুরি খাবো, তারপর এখান থেকে বেরোবো। ও মা, গরম গরম কচুরি। কচুরি তো বাবা, এটা হচ্ছে কোথাকার? পলাশির, পলাশির ফেমাস কচুরির দোকান। গরম দেখি বাবা বললো এখানকার ফেমাস নাকি এটা কচুরি, প্রচন্ড গরম, জাস্ট ভেজে ভেজে দিচ্ছে আমাদেরকে। ওরে বাবা, এখন খাওয়া যাবে না বাবা, ছিঁড়ে দাও না একটু, খুবই গরম। হুম বাবা দারুণ তো, টু গুড। বলো কেমন?
মানে এরকম কচুরি আমি খাইনি আগে, এত ভালো আগে আমি কখনো এরকম কচুরি খাইনি। এটা চিনি ছাড়া? ওকে। এখানে একটা লাল চা হবে।
বস, ভালো দেখি।
আ আ অমৃত অমৃত। টিফিনটা পেয়ে গেল তো? কেমন খেয়ে দেখো। হুম।
হুম, বাবাটা চিনি ছাড়া তো, আমারটা চিনি ছাড়া তো বলে দিয়েছিলাম।
আর ওখানে দাদা নিয়েছে
লাল চা,
লাল চা। ভালো আছে মা চাটা?
এই বলছি চিনি ছাড়াও ভালো লাগবে। বাহরিনের কাপ মনে পড়ছে আমাদের, দাদা যেটাতে খাচ্ছে।
হ্যাঁ, ওটা আমাদের বাড়ির কাপ।
দেখি বাবার মায়ের মুখের রিঅ্যাকশনটা দেখি।
বাবা তো খেয়েছে এখানে অলরেডি, ওই জন্য বাবা আমাদেরকে নিয়ে এসছে খাওয়ানোর জন্য। এই রুটে যত এই রুটে যে আমরা কলকাতা যাই বা যেখানেই যাই, যেখানে যেখানে বাবা খেয়েছে দারুণ খাবার, বাবা জানে আমার টেস্ট কেমন, বাবা সেখানে সেখানে দাঁড় করে সেই জিনিসগুলো খাওয়াবেই খাওয়াবে। তো এটা আমরা দাঁড়িয়েছি পলাশিতে। এখনো কতক্ষণ এখান থেকে? আর বেশিক্ষণ নেই আমাদের, হয়তো বড় জোর ম্যাক্সিমাম এক ঘন্টা।
ফিনিশ।
তারপরে আমরা পৌঁছে যাবো mayapur. মাকে নিয়ে যাবো, মা মাকে নিয়ে যাবো mayapur. আমার মায়ের একটা ফটো নাও না। খাওয়া দাওয়া পর্ব শেষ, এবার আমরা আবার স্টার্ট করছি। এখন বাজে সাড়ে এগারোটা, আর এক ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো mayapur. চলো, দারুণ খেলাম, মানে এরকম কচুরি আমি ফার্স্ট টাইম খেলাম, এত টেস্ট আর এত লাইট। এই যে মা গাড়িতে বসে আছে, এই মা আমাকেই দেখা যাচ্ছে। বাবা এখানে আমরা চা খেতে দাঁড়িয়েছিলাম না, এই তো ডান দিকের একটা দোকানে, এই যে ডান সাইডের, ইয়ে আমি চিনতে পেরেছি।
হ্যাঁ মনে আছে, ওই দেখো ডান দিকে এইখানে
ওই যে সামনের দোকানটা, আমরা যখন বহরম মানে কলকাতা থেকে বহরমপুর যাচ্ছিলাম অষ্টমীর দিন, এই যে এই যে এই যে বন্ধ এখন চায়ের দোকান।
সেই বিকালবেলায় ওইটা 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 ওইটা
আমার পুরো বোলপুর বোলপুরই লাগছে।
আবার
হ্যাঁ বোলপুরে যে তোমার ওই সোনাঝুরির যে হাটটা, ওই রাস্তাটা তো এরকমই। ও ফাইনালি আমরা পৌঁছে গেছি mayapur. এই temple এর ভেতর যাবো তো আমরা।
তালিগুলো কই?
harekrishna
তালিগুলো হরে
বলো harekrishna harekrishna.
কই মা?
ওয়াও,
তালিগুলো
ওই আন্টিটা বাবু তিলকটা পরবো কপালে, এসো। harekrishna, আমার ছেলেকে দাও। হরে কৃষ্ণ, ওলে বাবা, বলো radheradhe বলো। দাও।
দিয়ে ভালো লাগে, ঠান্ডা হয়ে যাবে। radheradhe
radheradhe মা বলো। যা ওখানে আবার আরেকজন পরিচিত বাবা। মা কেমন লাগছে বলো সামনে থেকে এই মন্দির দেখতে? এই যে ফাইনালি আমরা এখন এন্ট্রি করব mayapur মন্দিরের ভেতর, শ্রী mayapur চন্দ্রোদয়া মন্দির। ও এটা হচ্ছে পুরনো মন্দিরটা mayapur এর, তাই না বাবা? আর এটা হচ্ছে নতুন মন্দির। ভিড় দেখো, জাস্ট ভিড় দেখো। চলো এখন আমরা এখানে টিকিট কাটবো। এই যে আমরা এখানে টিকিট কাটতে দাঁড়িয়ে
radheradhe. মহাপ্রসাদের লাইনে দাঁড়িয়ে আছো?
মহাভোগ কাটার।
ডুকু এখানে আসো, এখানে এসো, এখানে এসো।
বাবা বাবার কাছে যাও। কি সুন্দর তিলকটা, দারুণ লাগছে আমার। এটা সত্যি পরার খুব ইচ্ছে ছিল।
দারুণ লাগে না? এটা আমার না, তুমি তো নিচ্ছই না আমাকে।
এই তো নিচ্ছি, তুমি তো video তে আসোই না আমার কোনো সময়।
radheradhe.
রাধে। এখন আমরা যাচ্ছি, আমরা যে কুপনটা কেটেছি, বিভিন্ন কুপনের অনেক রকম মানে ভ্যারাইটি আছে, ফিফটি, থার্টি, এইটি। আমরা এইটিরটা করেছি। তো এখানেও কিছু খাওয়ানো হচ্ছে এই জায়গাটাতে। আর আমাদেরকে বললো এইটির কুপন যেহেতু আমরা নিয়েছি, আমরা এগিয়ে সামনে যাব। তো আমরা এখন সামনেই যাচ্ছি, আগে লাঞ্চটা করে নেবো, তারপরে ঘুরবো। ডুগুরও খুব খিদে পেয়ে গেছে। চলো। হরে হরে। বাবা হাত ছাড়বি না, ও একা একা হাঁটবে। দারুণ দারুণ, এটা এখনো কমপ্লিট হয়নি। ও আমাদের যেটা বললো এখানে হচ্ছে যে এই যে এখানে ব্লু কালার ত্রিপল টাঙানো আছে, ওখানেই বললো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। যাচ্ছি দাদা নাসুক, আমি নিয়ে যাচ্ছে মাকে। মা বলছে এটা তোলো তোলো, সত্যি কি ভালো লাগছে দেখতে। চলো মা, তো আমাদের মনে হচ্ছে এখানে খাওয়া দাওয়া কোথাও হচ্ছে, এসো। ওই যে অমিতার বাবা যাচ্ছে খাবার আনতে, আমরা অলরেডি এখানে টেবিল নিয়ে মাকে বসিয়ে দিয়েছি। আর এখানে অমিরা যাচ্ছে, পার পার্সনকে তাদের হাতেই খাবার দেবে। তো অমিরার বাবা গেল, তারপরে আমি যাব, তাই তো মা? আর এই যে আমার দুগ্গু পাপা, পাপা
ওরকম সুন্দর আছে।
এই যে অমি নিয়ে চলে এলো আমাদের থালি। তার জন্য এত দূর থেকে আসা, দু ঘন্টা আড়াই ঘন্টা journey করে এই mohaprasad এর জন্য। এখানে আছে একটা পকোড়া, পনিরের সবজি, ডাল, মিক্সড ডাল, রাইস, এটা একটা সবজি আর চাপাতি। মা বলো harekrishna. খাও, খেয়ে বলো কেমন। এই যে আমার পাশে বসেছে বাবা, আর আমি এই যে পাপাকে খাওয়াবো, আর আমি আনতে গেছে। বেশি জল খেও না বাবা, তাহলে কিন্তু ভাতও খাওয়াবো। ঠাকুরের প্রসাদকে না বলতে নেই। আইসক্রিম খাবে তো? ভালো। আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এই মাঠটার মধ্যে এলাম, যেখান থেকে একদম সুন্দর এই mayapur এর পুরো নতুন মন্দিরের ভিউটা। আর এখন আইসক্রিম খাচ্ছি, একটু আইসক্রিম খেতে ইচ্ছে করলো। আর ডুগ্গু এখন আমাকে ওর পেছন পেছন দৌড়াদৌড়ি করাবে। এই যে কোথায় গেছে ডুগ্গু? এখানে আমরা ভোগ খেলাম ভেতরে। হ্যাঁ মা দূরে বসেছিল, ডুগ্গু গিয়ে মাকে আনছে। আমরা গোদা ভবনে গিয়ে খাবার খেয়েছি। ডুগ্গু আসুক। যারা খুব সুন্দর হয়, এখানে পুরো ছাওয়া পড়ে গেছে বলে মা বসেছিল ওই দূরে, মাকে বললাম এখানে আসতে। এখন প্রসাদ ঘুম পাচ্ছে, প্রসাদ ঘুম। সেই কোন ভোরে উঠেছি, কালকে ঘুমাতে ঘুমাতে প্রায় দেড়টা বেজে গেছিল। এত টায়ার্ড লাগছে আর ভালো লাগছে না। কালাম বলো harekrishna harekrishna
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, বলো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
Krishna Krishna Hare Hare
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই সিংহাসন ডেকোরেশন করতে পারবে।
mohaprasad খাওয়ার পর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর অলরেডি টাইম হয়ে গেছিলো সন্ধ্যে আরতিতে লাইন দেওয়ার জন্য। বাট মন্দিরের ওই পাশটাতে যে মেন জায়গা সেখানে লাইন দেওয়া হচ্ছিলো তিনটে থেকে, তখন বাজে প্রায় পাঁচটা। আমরা এখানে যাব কিন্তু আরতি আর দেখবো না, জাস্ট ভেতর থেকে ঠাকুরকে দর্শন করে আমরা বেরিয়ে আসবো। তো দেখো সন্ধে হয়ে গেছে, মন্দিরটা কতটা ভালো লাগছে দেখতে। তো সত্যি কথা বলতে mayapur এ এসে অনেক দিন পর, আর ভগবানের ইচ্ছে না থাকলে কোথাও যাওয়াটা সম্পূর্ণ হয় না, এটাই আমি মনে করি। ভগবান ডাকে যেখানে সেখানেই যাওয়া যায়। তো খুব সুন্দরভাবে মাকে নিয়ে মায়ের ইচ্ছে পূরণ করলাম mayapur এ এসে। এবার আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়ব। আমাদের mayapur এর যাত্রা আজকে শেষ, এখন বেরিয়ে যাব। ডুগ্গুর তো সারাদিন ঘুম না হলে যা ইরিটেট করে। আমাদের একটু mohaprasad ও রাতের খাওয়া হয়ে গেল, এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। মেন রোডে গিয়ে গাড়ি কোথায় আছে ওকে ফোন করে দেন বেরোবো। এখন আরতি শুরু হবে, কিন্তু এত ভিড়, মাকে নিয়ে আমরা আরতি দেখতে পারলাম না। বেরোচ্ছি ফাইনালি। মা বলে দাও bye bye Mayapur,
Bye bye Mayapur,
Radhe Radhe বলো, Hare Krishna.
Hare Krishna, Radhe.
তো চলো আমরা এখন বেরোচ্ছি mayapur থেকে। তো কিনলো এই যে দোলনা,
এই যে এইটা নিলাম, এটা নিলাম।
না ও একটা বাবুল নেবো।
এই না না
এই দেখো, এই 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 দোলনা, এই যে দোলনাটা, এটা নিয়ে নিলাম। আস্তে পড়ে যাবে, দুটো হাতে না, দুটো হাতে না।
বক্সে কাকু দিয়ে দিল, তাই তো? আমাদের গাড়ির জন্য ওয়েট করছি, তারপরে বেরোবো। মা আরেকবার দেখে নাও নতুন মন্দিরটা।
ওনা হাত দেয় না, হাত দেয় না, লোক করে।
এটা মন্দিরের এন্ট্রান্স। harekrishna করো, harekrishna. ওদিকে যেও না, দিয়ে বাঁশি বাজাও, আম করে বাজাও। যেতে যতক্ষণ টাইম লাগলো, আসতে জাস্ট দেড় ঘন্টা টাইম লাগলো। আমরা পৌঁছেছি, যখন গেছি সকালে আড়াই ঘন্টা লেগেছিলো, যেহেতু আমরা ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছিলাম, রাস্তাতে একটু ব্রেক নিয়েছিলাম। আর আসার টাইমটা কোথাও দাঁড়ায়নি, জাস্ট লাস্টে আমাদের বাড়ির কাছে এসে একটা দোকানে চা খেলাম, কারণ চাটা না খেলে আর হচ্ছিল না, ফুল এক্সস্টেড লাগছিল, তাই দাঁড়িয়ে চা খেতে খেতে একটু লেট হলো। আমরা বাড়িতে পৌঁছে গেছি সাড়ে আটটা, সাতটায় স্টার্ট করেছি, দেড় ঘন্টার মধ্যে বাড়ি, দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা ম্যাক্স টু ম্যাক্স চলে এসেছি। তো এখন এসে এখন রেডি রেডি করছি রাতের খাবারের জন্য। মার খুব ইচ্ছে ছিল যেটা, সেটা সত্যি পূরণ করতে পেরে নিজের খুব ভালো লাগছে। মাকে নিয়ে গেলাম। কালকে সত্যি রাত্রি ঘুমাতে ঘুমাতে দেড়টা বেজে গেছিলো, মনেই হচ্ছিল না আজকে সকালবেলা উঠে আবার mayapur যাই, শুধুমাত্র জাস্ট মাকে দেখানোর জন্যই আজকের দিনটাতে যাওয়া, কারণ কালকে এতটা journey করে এসে আবার আজকে বেরিয়ে mayapur যাওয়া। আর আমাদের বাড়ি থেকে যেহেতু কাছে, তাই আমি ভাবলাম যে যাক ঘুরেই আসি, সুযোগ তো বারবার আসবে না, আবার কবে আসবো, কবে মাকে নিয়ে যেতে পারবো, তার থেকে ভালো যখন সুযোগ আছে চলেই যাই। তো কালকে দেনান দেওয়ার রাতেই বাবা গাড়ি টাড়ি বুক করে নিয়েছিল, আমরা বেরোলাম, সুন্দর ঘুরে টুরে বাড়িও চলে এলাম। mohaprasad সমস্ত কিছু, শুধু আমরা আরতিটা দেখিনি, কজ ওখানে এতটাই ক্রাউড হয়, সিকিউরিটি ওখানে বলেই দিল যে মাকে নিয়ে ঢোকা বা বাচ্চা নিয়ে যাওয়াটা কিন্তু খুব রিস্কের, তাই জন্য আমরা জাস্ট দর্শন করলাম ভেতরে। আর ভেতরে ক্যামেরা, মন্দিরের একদম ভেতরে যেখানে radhakrishna গোবিন্দ এইসবের সব মূর্তি আছে, সেখানে ক্যামেরা কিচ্ছু অ্যালাউ নেই। তো ওই জন্য আমি কিছু আর তোমাদের সাথে ক্লিপ শেয়ার করতে পারিনি, বাকি পুরো ভিডিওটা আজকের দিনে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, bye, good night.